আমরা তো তার মেয়ের মতো।
আমাদের ক্লাসের সাথে আমাদের সুপার অনেক খারাপ খারাপ ব্যবহার করছে, বাজে বাজে কথা বলছে, আমাদের খুব প্রস্তাব দিচ্ছে, ক্লাসের মধ্যে আসে আমাদের গায়ে বাজেভাবে হাত দেয়, আমাদের ব্যাগ দিয়ে হাত দেয়, অনেক খারাপভাবে।
পরে অফিসে নিয়ে বাজে ইঙ্গিত দেয়, রিলেশনের প্রস্তাব দেয় এবং কি উনি মেয়েদের ওড়না সহ পর্যন্ত টান দেয়, আরো অনেক বাজে কিছু করে।
এবার আমরা প্রমাণ পাইছি।
দর্শক, একজন শিক্ষক একটা ছাত্র ছাত্রীর কাছে বাবা সমতুল্য হয়ে থাকে, কিন্তু দর্শক সেই শিক্ষকই যদি তার নিজের মেয়ের মতো ছাত্রীদের দিকে কুনজর দিয়ে থাকে, ছাত্রীদের দিয়ে থাকেন প্রেমের প্রস্তাব, মোবাইলে কল দিয়ে বলেন I love you, kiss করার কথা বলেন, তাহলে দর্শক একটা শিক্ষকের যদি হয় এই অবস্থা, বিশেষ করে একটা দাখিল মাদ্রাসার সুপারের অর্থাৎ একজন আলেমের যদি হয় এই অবস্থা, তাহলে আমাদের কন্যা শিশুদের কোথায় আছে ন্যূনতম, কার কাছে আছে তাদের নিরাপত্তা? দর্শক, বাবা সমতুল্য একজন হুজুর, দেখুন ছাত্রীদের সাথে কিভাবে মোবাইল ফোনে কথা বলে। তবে সম্পূর্ণ কল রেকর্ডটি শুনবেন একটু পরে। তার পূর্বে দর্শক এই হুজুরের সাথে এই কল রেকর্ডের ব্যাপারে কথা হয়েছে, তিনি কি বলেছেন সেই বিষয়টি দেখে নিবেন সবার আগে। চলুন হালকা একটু শুনে নেই একজন শিক্ষক ও তার ছাত্রীর কল রেকর্ড।
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
I love you, good morning.
কোনো দরকার Phone দিছেন?
Hello. না, কালকে ফোন দিছিলা?
কই, মনে হয় আমার বোনকে ফোন দিছিল, বলে কইতে পারিনি।
আইসে কলেজ আমি কই রাত্রে গেছিলাম।
ও।
কি মন খারাপ?
না হুজুর।
হ্যাঁ, হুজুর হুজুর করে না তাহলে বাবার একটা নাই ওইখানটা কথা বলা, হ্যাঁ ওইখানটা না কথা বলা, হুজুর হুজুর করে না তাহলে বাবা হুজুরের লোক কথা কয়, বুঝলো না?
বুঝি নাই, আবার বলেন। ও বুঝছি।
বান্ধবীদের বাসায় কথা বলবা, বুঝো নাই?
আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সোনাকান্দা মাদ্রাসার অধ্যক্ষ সাহেব,
কে? জি
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কে বলছেন?
আমার নাম রাসেল মুন্সি, আমি fbnews24.com থেকে বলছি। তো আপনার মাদ্রাসায় আপনার বিরুদ্ধে ছাত্রের ছাত্র শিক্ষকরা আজকে মানববন্ধন করলো, কিছু অভিযোগ করলো এবং কিছু ভয়েস রেকর্ড দিল। আপনি ছাত্রীদেরকে I love you বলেন, কিস করার কথা বলেন, আসলে বিষয়টা কি?
একটা শিক্ষকের বাসা যদি এমন হয় তাহলে কিভাবে কি একটু বলেন তো শুনি।
এগুলো সম্পূর্ণ এরা বানায়া এগুলো সবগুলো করছে, সম্পূর্ণ বানোয়াট।
ভয়েস রেকর্ড আছে, বানায় করলো মানে?
এটা জি
ভয়েস রেকর্ড আছে, তারা কল রেকর্ড দিছে আপনার, বানায় করলো মানে? মানে তা আপনার কথা হচ্ছে তারা বানাই করছে নাকি?
না, এগুলো তো তারা বানোয়াট করছে।
আচ্ছা,
মানে কে, আমি তো ছিলাম না আপনাদের।
আমার নাম রাসেল মুন্সি, আমি সাংবাদিকতা করি। আমার একটা ফেসবুক পেজ আছে fbnews24.com। আমি গৌরীপুরের বাজারে ব্যবসা করি। আপনার সাথে আমার পরিচয় আছে, আমার বাড়ি জিয়ারকান্দি। আমি সাংবাদিকতা করি, তিতাস প্রেস ক্লাবে আছি।
ও তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার নাম রাসেল মুন্সি।
জিয়ারকান্দি তো আমি ফিরেছি, রাসেল মুন্সি ভাই না?
জি জি ভাই, তো আপনার এই ভয়েস রেকর্ড করে দুইটা কল রেকর্ড পাইলাম, প্রায় 5 মিনিটের মতো কল রেকর্ড গুলো শুনলাম।
জি জি ভাই,
তো আসলে বিষয় কি,
5 মিনিট। আমি তো এটি তো ভাই আপনি তো জানেন, এগুলো এলাকার ওই শিক্ষক এগুলো সম্পূর্ণ ইয়ে করছে। আমার পিছিয়ে দীর্ঘদিন যাবত তারা লাগিয়ে রয়েছে।
কিন্তু কল রেকর্ডের বিষয়টা আপনি কি বলবেন? আপনি প্রেমের প্রস্তাব দিতেছেন, I love you বলতেছেন,
আপনি তো আমার ভাই, জিয়াকান্দির বাড়ি, আমি জিয়াকান্দির ছাত্র। আপনি আমার ভাই রাসেল মুন্সি আমি চিনি। আপনি আইএন কালকে দাঁত বাস্তব কথা কম না ইনশাল্লাহ। জিয়ারের দিকে আইয়েন।
না ঠিক আছে, মানে কল রেকর্ডটার বিষয়ে আপনার মন্তব্যটা কি আমার শুধু এটা বলেন।
আমি কি মন্তব্য করতাম মানে কোন, এখন তো বোঝেন বর্তমানে পরিস্থিতি, সবাই সবকিছু ইয়া করতে, এটা তো বোঝেন। আপনারা আমি কি বোঝেন, কারণ আপনার অভিজ্ঞ মানুষ, বড় ভাই, আপনাকে আমি বুঝতে পারবো?
না না, আমার তো বোঝানোর বিষয় না। একটা ছাত্রী, এই নবম শ্রেণীর ছাত্রী, দশম শ্রেণীর ছাত্রী, তাদেরকে আপনি কল দিয়ে I love you বলেন, কিস করার কথা বলেন, প্রেমের প্রস্তাব দেন, এরকম ভয়েস রেকর্ড শুনে তো মানে আমার কাছেও প্রশ্ন জাগতেছে যে এমন আলেম ওলামা যদি এরকম করে তাইলে আমাদের এই মেয়েরা নিরাপদ কোথায়?
হ্যাঁ, ওই যে সাংবাদিক
এখন আপনি কল রেকর্ডটার বিষয়ে কি বলতে চান আমার একটু বলেন।
ওই যে আপনারা হানিফ বেড়েছিলেন না?
কোন হানিফ? সাংবাদিক হানিফ কাকা
জি জি,
তিনি তো?
উনি নিজে ওইখানে গেছিল। ওনার শুনলেন বেলা তাহলে বিস্তারিত সব খবর পাইবেন।
আচ্ছা আচ্ছা, না না,
আমি কালকে আপনার লগে দেখা করবো না।
আপনি ভয়েস রেকর্ডটার ব্যাপারে কথা বললে সমস্যা কি? এটা তো আর সাংবাদিকের কথা লাগে না। আমি আপনার সাথে সরাসরি জানতে চাইতেছি না।
না, এটা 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 মানে কেন বলতাম, এটা আমি যা কল দিছি, এটা কল আমি দিছি
মানে এটা কি আপনার ভুল হয়েছে নি আসলে? না আপনি ভুল হয় নাই না কি?
না, অবশ্যই ভুল, কারণ এটা আমি অন্য জায়গায় দিয়েছিলাম, আমার এক বন্ধুর কলটা ওইখানে গেছে টিপা, এটা আমার ইয়া ছিল না, এটা কারণ এটা ভুল হই।
ভুল স্বীকার হই না।
আচ্ছা ঠিক আছে, আপনার কি আর এ বিষয়ে কোনো কিছু বলার আছে?
জি না ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আমি সোনাকান্দা দাখিল মাদ্রাসায় পড়ি। আমার নাম আরোহী। আমি ক্লাস নবম শ্রেণীতে পড়ি। আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক উনি আমাদের বাজেভাবে বিভিন্ন ধরনের ক্লাসে কথা বলে, তারপর অফিস রুমে নিয়ে আজে বাজে দুনিয়ার কথা বলে, তারপর উনি যদি ছুটির জন্য ওনাকে ফোন দেওয়া হয় তাহলে উনি প্রেমের প্রস্তাব দিয়ে আরো অনেক রকমের বাজে বাজে কথা বলে, ফোন দিয়ে আরো অনেক রকমের কথাই বলে যা বলার মতন ভাষা আমাদের কাছে নাই। এখন আমরা এটার কঠিনতম আইনত বিচার চাই। এটা উনি আজকে এবার করেনি, উনি অনেক বছর ধরে করতেছে, কিন্তু প্রমাণের অভাবে আজকে আমরা কিচ্ছু করতে পারিনি। এবার আমরা প্রমাণ পাইছি, সেজন্য আমরা এটা নিয়ে আগাইতে চাই।
আসসালামু আলাইকুম, আমি সোনাকান্দা দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী, আমার নাম সাথী। আমাদের প্রধান শিক্ষক আমার এবং আমাদের ক্লাসমেট এবং অন্যান্য বেচদেরকে সবসময় কল দিয়ে ফোনে আজে বাজে কথা বলে, তারপরে অফিসে নিয়ে বাজে ইঙ্গিত দেয়, রিলেশনের প্রস্তাব দেয় এবং কি উনি মেয়েদের উন্নাসহ পর্যন্ত টান দেয়, আরো অনেক বাজে কিছু করে। আমরা এটার কঠিন বিচার চাই।
আমি আমি দশম শ্রেণীতে পড়ি। আমাদের সুপার উনি মেয়েদের অনেক খারাপ প্রস্তাব দেয় এবং কি আমাকে উনি দিয়েছে সর্বপ্রথম। তারপরে উনি ক্লাসে অফিস রুমে নিয়ে তারপরে উনি অনেক অনেক কুপ্রস্তাব দেয়। যদি ওনার প্রস্তাবে যদি রাজি না হয় তো উনি বলে যে পরীক্ষা ফেল করে দিব, আর যদি ওরা প্রস্তাবে রাজি হয় তা বলে যে A+ এনে দিব আমাদের।
মাদ্রাসার ছাত্রী, আমিও অষ্টম শ্রেণীর ছাত্রী। আমার সাথে আমাকে আমরা যদি রিলেশনের প্রস্তাবে না রাজি হয় তিনি পরীক্ষার এবং ফেল করে ভয় দেখাইয়া এসব করে। আমার সাথে যা করা হয়েছে নাইনে আমি আমার থেকে বড় তাদের সাথে যা করা হয়েছে, আমরা তো তার মেয়ের মতো।
আসসালামু আলাইকুম। আমি আমার সহপাঠীদের হয়ে আমি কথা বলতেছি। আমাদের ক্লাসমেটের সাথে আমাদের সুপার অনেক খারাপ খারাপ ব্যবহার করছে, বাজে বাজে কথা বলছে, আমাদের কু প্রস্তাব দিচ্ছে, ক্লাসের মধ্যে আসে আমাদের গায়ে বাজেভাবে হাত দেয়, আমাদের ব্যাট দিয়ে হাত দেয়, অনেক খারাপভাবে দেয়। তারপরে আমাদের ক্লাসমেটে অনেকের সাথে অনেক কু প্রস্তাব দিছে। এসব নিয়ে আমরা আন্দোলনে এখন বিচার চাই, আমাদের বিচার চাই, সঠিক বিচার চাই, আমরা আইনত বিচার চাই।
দর্শক, বলছিলাম কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার উত্তর পদুয়া ইউনিয়নে অবস্থিত সোনাকান্দা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ইসলামিয়া রহমানিয়া দাখিল মাদ্রাসার কথা। আপনারা শুনেছেন সেই মাদ্রাসার সুপারের বিরুদ্ধে ওই মাদ্রাসার ছাত্রীদের অভিযোগ, এবং প্রথমে হালকা একটু শুনেছেন মাদ্রাসার সুপারের সাথে ছাত্রীদের কথোপকথনের ভাইরাল সে ভয়েস রেকর্ডের অংশবিশেষ। চলুন দর্শক, এবার শুনি সেই ভাইরাল সম্পূর্ণ কল রেকর্ডটি।
না
হ্যাঁ বুঝছি।
বান্ধবীদের বাসায় কথা বলবা, বুঝো নাই?
আচ্ছা।
হ্যাঁ, এত জ্ঞানী মানুষ আমার সবকিছু বোঝা দেওয়া কি লেগে।
না পাইলাম না,
জি।
উত্তর তো পেলাম না।
কিসে?
বলছিলাম I love you, good morning.
কি কইতাম মানে আমি?
উত্তর তুমি কই যা? কথা শুনে পড়াশোনা গুলো খারাপ হয়ে যেতেছে সব জায়গায়।
বুঝি নাই।
পড়াশোনা খারাপ হয়ে যেতেছে সবাই কয়।
জি হুজুর।
কোনো চিন্তা নাই, তাহলে করবা।
আচ্ছা।
আর ইশারা ইঙ্গিত বোঝো না কে?
মানে?
এই ইশারা ইঙ্গিত বোঝার চেষ্টা করো না কে?
কি দিছিলেন ইশারা?
হ্যাঁ
কি ইশারা দিছিলেন?
না কই তোমার আমি যখন যেটা দিব সাথে সাথে গ্রহণ করে দিই, তুমি এটা বোঝো না যে আরেকজন দেখলে তো একটা বানি করে, ওরা তো কত চালাক, তুমি তো জেনে জেনে বোঝো কেমন মিলব ইশারা করলা বুঝছে নিয়ে তখন যেটা গেলাম আগে হাতে লইবা এই করে দিত, তুমি যে তোমরা তো খাই না খাই না, এটা তো লইব, এটা খাই নাকি, খাইলি তো বসে যাবে, বুঝো না?
হুম। না, ওই দিন আমি টাকা দিলেন 60 টাকা স্পিডের লেগে, কিনা দিতে গেলাম মানে রাখলেন না।
কোনটা কি
ওই জন্য টাকা দিলেন না, স্পিড কিনে আনতাম আমি একটা, আমি একটা।
আর সেটা কইছি না, কইছি আমার একটা তোমার একটা, আমারটা তো আমি রাখছি, তোমারটা তুমি খাই লেবে না, তোমারটা তুমি খাইয়ে দিয়েছেন, বা যেটা খাই দিই। টাকা তুলে তাহলে তো ধরা কামাবো, বুঝো না? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হ্যালো। জি,
আপনি কে?
আমি তো আমি, আপনি কে ফোন দিছেন? সুপার হুজুর?
আমি তোমার লাভার।
ও, তাহলে যেন আপনি কইতাছেন আমি কে?
সিগন্যাল লাগে না গলা অন্তর সময় এখন কেউ আছে নাকি?
আমি তোমাদের সাথে কথা দিলাম, এই সুপার এই মাদ্রাসা থাকতে পারবে না।
তোমরা একটু শান্ত, আমরা একটু সাথে কথা বলি, আমরা সুপারের সাথে কথা বলি, তোমরা একটু শান্ত, শান্ত বসো, তোমরা একটু ধৈর্য ধরো, তোমরা একটু ধৈর্য ধরো।